এটা পিছনে হাফ।
আবারও ব্যাটসম্যানের কাণ্ড দেখে পুরোই হাসতে হাসতে শেষ সাকিব আল হাসান। তাই তো ব্যাটসম্যানকে হাতের ইশারে বললে তাড়াতাড়ি আয় বেটা, নয়তো টাইম আউট করে দিব। হ্যাঁ প্রিয় দর্শক, এরকমই একটি ঘটনা ঘটে গিয়েছে। আর তাই তো ব্যাটসম্যান সাকিবের এরকম ইশারা থেকে ডাইরেক্ট দৌড়ে এসে মাঠের মধ্যে পিচের মধ্যে এসে পড়ে। কী হয়েছিল এই ভিডিওর মধ্যে আমরা দেখব পুরোটাই। প্রিয় দর্শক, আপনাদের হয়তো মনে আছে যে শ্রীলঙ্কা বনাম বাংলাদেশের ম্যাচের মধ্যে সাকিব আল হাসান যে টাইম আউটটি করেছিল, আর আজকেও ঠিক একই ঘটনা ঘটেছে পাকিস্তানি ব্যাটসম্যানের সাথে। ব্যাটসম্যান দৌড়ে এসে এরপর তার হাত থেকে সেই হ্যান্ড গ্লাভসটি পড়ে যায়, এরপর সাজাতে সেটিকে নিয়ে আবার দৌড় দেয়। এরপর লক্ষ্য করা যায় সাকিব আল হাসান সেই ব্যাটসম্যানকে নিয়ে হাতে ইশারা করছে। তিনি বলছেন তাড়াতাড়ি আই বেটা, নয়তো তোকে টাইম আউট করে দিব। আর সাকিবের এরকম ইশারা দেখে ডাইরেক্ট একবারে জীবন মরণ সে বাজি রেখে দৌড়ে আসে, কেননা ইশারা দিচ্ছে যে কোনো মুহূর্তে সাকিব আউট করে দিয়ে পারে সেই শ্রীলঙ্কার প্লেয়ারের মতো। আর দর্শকও হাসতে থাকে সেই খেলোয়াড়টিকে নিয়ে, মজা করতে থাকেন সাকিব আল হাসান হাত উঠিয়ে ইশারা দিয়ে। আরেকজন দর্শক সাকিব আল হাসানকে লক্ষ্য করে বলছে, সাকিব ভাই আপিল করেন ভাই, আপিল, তাড়াতাড়ি আপিল করেন। আর সেই ব্যাটসম্যানের এরকম কাণ্ড দেখে হাসি থামাতেই পারছিলেন না সাকিব আল হাসান। এমনিও তো সাকিব আল হাসান অনেক হাস্যরস মানুষ। আর একটু শান্ত এসে সাকিবকে বলে, কী করছেন ভাই, সে তো টাইম আউট। তাকে বলেন টাইম আউট হয়ে গেছে, তুই তুই আসিস না। এরপর হতবাক হয়ে যান শান্ত নিজেই, কেননা সেই ব্যাটসম্যানের প্রতি দয়া মায়া গিয়েছেন সাকিব আল হাসান। আর তাই তো পিচের মধ্যে আসার পরও সাকিব তাকে টাইম আউট দেননি। তো প্রিয় দর্শক, সাকিব আল হাসানের এরকম কাণ্ড, এরকম হাসি এবং ব্যাটসম্যানের এরকম কাণ্ড আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ।